বিসমিল্লাহির রহমানির রহিম। বালু ও পাথর উত্তোলনে চাই শক্তিশালী পার্টনার।
নিয়ে এলো ইয়া গাফফারু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
আপনার প্রজেক্টের কাজ কি বারবার পাম্প নষ্ট হওয়ার কারণে আটকে যাচ্ছে? বালু কিংবা পাথর উত্তোলনে দরকার এমন পাম্প যা দেবে দীর্ঘস্থায়ী সার্ভিস এবং হাই প্রেসার পারফরম্যান্স।
নেত্রকোনার দুর্গাপুরে আমরাই দিচ্ছি দক্ষ কারিগর দ্বারা তৈরি সম্পূর্ণ কাস্টমাইজড পাম্প, যা আপনার ব্যবসার গতি বাড়াবে বহুগুণ।
কেন আমাদের পাম্প সেরা? এক, মজবুত গঠন। 4 ইঞ্চি থেকে 12 ইঞ্চি যে কোনো সাইজের পাম্প আমরা তৈরি করি, যা দীর্ঘদিন টেকে।
দুই, দ্বিগুণ শক্তি। আমাদের তৈরি ড্রেজার ও বুস্টার পাম্পগুলো গভীর থেকেও শক্তিশালী প্রেসারে বালু ও পাথর তুলতে সক্ষম। নম্বর 3, নির্ভুল কাজ। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা প্রতিটি পার্টস নিখুঁতভাবে ফিটিং করা হয়, ফলে বারবার মেরামতের কোনো ঝামেলা নেই।
আমাদের প্রোডাক্ট সমূহ: ডেলিভারি ড্রেজার পাম্প 4, 5, 6, 8, 10 ও 12 ইঞ্চি, শক্তিশালী বুস্টার পাম্প, পাথর উত্তোলনের স্পেশাল পাম্প, হাই স্পিড বালুর পাম্প এবং হেভি ডিউটি প্রেসার পাম্প।
আজই আপনার প্রয়োজন অনুযায়ী পাম্প অর্ডার করতে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের কারখানায় চলে আসুন। লোকেশন: ইয়া গাফফারু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, দুর্গাপুর, নেত্রকোনা, ময়মনসিংহ। প্রোপাইটার আব্দুল গাফফার। অর্ডার ও বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। লোকেশন: ইয়া গাফফারু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, দুর্গাপুর, নেত্রকোনা, ময়মনসিংহ। প্রোপাইটার আব্দুল গাফফার। কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।